নির্বাচনের পরীক্ষা। কি পরীক্ষা? নির্বাচনের পরীক্ষা। কোরআন থাকবে এক পাশে, কোরআনের বিপক্ষে থাকবে এক পাশে। তখন দেখা যাবে আপনার কাছে কোরআন বড় নাকি নেতা বড়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনকে জীবনের প্রতিটা ক্ষেত্রে মেনে চলার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আমাদের যে আজকে আলোচনার বিষয়, যে সূরা আলোচনার বিষয়, এই সূরাতুল সূরার নাম হচ্ছে সূরাতুল জিলজাল। জিলজাল একটু কঠিন কঠিন লাগে না? সূরার নামই জিলজাল। জিলজাল শব্দের অর্থ ভূমিকম্প। কি ভূমিকম্প? ভূমিকম্প কি ভালো জিনিস না খারাপ জিনিস? খারাপ জিনিস। নামটাও তো সেরকম হয়ে গেছে, নামটাও তো ভয়ঙ্কর ভয়ঙ্কর। ভূমিকম্প তো ভয়ঙ্কর জিনিস, ঠিক না? ভূমিকম্প কি মানুষের ভালো করে না ক্ষতি করে? ক্ষতি করে। আর ভূমিকম্প কেন হয় জানেননি? আল্লাহ তাআলা বলেছেন, বিমা কাসাবাত আইদিন নাস যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। পৃথিবীর বুকে ভূমিকম্প আল্লাহ তাআলা দেয় মানুষের পাপাচারের জন্য। কিসের জন্য? মানুষের পাপাচার বেড়ে গেলে, মানুষের অন্যায় অবিচার বেড়ে গেলে আল্লাহ তাআলা দুনিয়ায় কি দেয়? ভূমিকম্প দেয়। দেখেন না, এই দিক থেকে আমাদের বাংলাদেশ আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে। অন্য অন্য দেশে তিন চার পয়েন্ট পাঁচ পয়েন্টের ভূমিকম্প হলে বড় বড় বিল্ডিং, ছোট ছোট বিল্ডিং ধসে যায় মাটির সাথে, নিমিষে মিশে যায়। অথচ আমাদের বাংলাদেশে seven point five six seven পর্যন্ত ভূমিকম্প হয়েছে, অথচ এমন কোন নজির নাই যে বিল্ডিং ধসে মাটির তলে চলে গেছে। আল্লাহু আকবার। কারণ কি জানেন? আমাদের উস্তাদরা মুরব্বীরা বলে থাকেন, এই দেশে সেভেন পয়েন্ট সিক্স ভূমিকম্প হয়েছে, তবুও কোনো বিল্ডিং ধসে নাই। কারণ ভূমিকম্প বেশিরভাগ আঘাত আনে ভোর রাতে। কোথায়? কখন? ভোর রাতের দিকে ভূমিকম্প আঘাত আনে। আর আমার দেশের ভোর রাতটা কাটে ছোট ছোট মাসুম বাচ্চার মুখের কোরআন তেলাওয়াতের মাধ্যম দিয়ে। আমার দেশে সূর্য উদিত হয় কোরআন তেলাওয়াতের আওয়াজ নিয়ে, আজানের ধ্বনি শুনতে শুনতে সূর্য উদিত হয়। এই জন্য আমার দেশে ওইরকম ক্ষতি হয় না, যার half percent half percent point পরিমাণ ভূমিকম্প অন্যান্য দেশে হইলে যে পরিমাণ ক্ষতি হয়, আমার দেশে তার ডবল হইলেও ওর ধারে কাছেও যায় না।
ভূমিকম্প একটা ভয়ানক জিনিস। এই সূরার চারটা বিষয় আলোচনা করব। একটা হচ্ছে প্রেক্ষাপট, এই সূরা আল্লাহ কেন নাজিল করলেন, এই সূরা কেন নাজিল করলেন, নাজিল করার প্রেক্ষাপট একটা কারণ। দুই নম্বর, সূরার নামকরণ কি জন্য করা হয়েছে, এই সূরার নাম কি। তিন নম্বর, এই সূরা তেলাওয়াত করলে ফজিলাত কি, এই সূরা তেলাওয়াত করলে আমাদের লাভ কি। চার নম্বর, এই সূরার সংক্ষিপ্ত তাফসীর। এই চারটা বিষয় আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো। প্রথম হচ্ছে এই সূরার নাজিলের প্রেক্ষাপট কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই নবুয়তের দরজায় উত্তীর্ণ হয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত যখন থেকে প্রকাশ পাইছে তখন থেকে আল্লাহ রাসূল বলতেন যে কিয়ামত হবে, কিয়ামত হবে, কিয়ামত সম্পর্কে সবাই সাবধান, সবাইকে সতর্ক করতেন কিয়ামত সম্পর্কে। তো যখন সবসময় কথাই বলতেন, কিন্তু কখন কিয়ামত হইবে এই কথা বলতেন না। কারণ আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন কিয়ামত কখন হবে এটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, চারটা জিনিস আমি আল্লাহর নিকটে ইলম থাকে, বাকি কাউকে আমি এই ইলম দেই না। ইনদাহু ইলমুস সাআহ, এক নম্বর কখন কিয়ামত হবে, কখন কিয়ামত হবে এটা আমি মালিক একমাত্র জানি, পৃথিবীর আর দ্বিতীয় কেউ জানে না। ওয়ায়ুনাজ্জিলুল গায়স, কখন দুনিয়ার ভিতরে আমি বৃষ্টি বর্ষণ করব এটা একমাত্র আমি আল্লাহ জানি। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মার পেটের ভিতরে কি আছে, ছেলে না মেয়ে, সন্তান হবে না না হবে, এই খবর একমাত্র রাখেন কে? সন্তান দেওয়ার মালিক কে? না বাবা, কোন মাজার, কোন পীর, কোন দরবার, খবরদার। আল্লাহর স্পষ্ট ঘোষণা, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মহিলার রেহেমের ভিতরে আমি কি দিব কি না দিব এটা একমাত্র আমি আল্লাহর হাতে। আমরা যে বাবার দরবারে দৌড়াই সন্তানের জন্য, কবিরাজের কাছে দৌড়াই সন্তানের জন্য, বটগাছে ইট বেঁধে আসি সন্তানের জন্য। আমার এক উস্তাদের কাছ থেকে শোনা, উস্তাদ এক বাসায় লজিন খেত। লজিন বোঝেন? মাদ্রাসায় পড়লে ছেলেরা ওই বাসার থেকে তিন বেলা খানা খায় আর মাদ্রাসায় পড়ে, এতিম গরিব দুঃখী হইলে ওদেরকে খাওয়ায় আর কি। এদিকে প্রচলন নাই, মাদ্রাসা নাই তো এই জন্য মানুষ বুঝে না। আমাদের এদিকে আছে। আমিও লজিন খাইছি অনেকবারই, দুই তিন বাড়ি খাইছি মোট আমার পড়ালেখার জিন্দেগিতে। তাই যাই হোক, ওই লজিন খাইতো যে বাড়ি, ওই বাড়িওয়ালারা হুজুরে লজিনের সময় হয়ে গেছে, বাসায় গেছে, দেখে যে চাচি আর দাদি দুইজনে মিলে তাড়াহুড়া করে কোথায় যেন বের হয়ে যাচ্ছে, আর বলে যাচ্ছে, বাবা ওখানে ভাত আছে, তুমি বেড়ে খেয়ে নিও, খেয়ে টেয়ে আবার দরজাটা আটকাই দিয়ে চলে যেও, আমরা একটু ব্যস্ত আছি, একটা কাজে যাব। তা হুজুর সেভাবে খাওয়া দাওয়া করে বের হচ্ছে, তারা চলে গেছে। পথে তাদের সামনাসামনি দেখা, তখন দেখে যে চাচিমা এভাবে কুঁজো হয়ে হাঁটতেছে। হুজুরে চিন্তা করছে হয়তো পেটে টেটে ব্যথা হইছে, নাকি পেটে ব্যথা পাইলো, নাকি পেটে ব্যথা করতেছে, গ্যাসে চাপ দিছে, ওষুধ পানির প্রয়োজন আছে কি না। যায় বলছে, চাচিমা আপনার কি হয়েছে, আপনি কুঁজো হয়ে হাঁটেন কেন? কই বাবা এটা বুঝবা না, এটা বুঝবা না। কই না একটু বলেন না কি হয়েছে, আপনার অসুবিধা নাকি, পেটে কি ব্যথা করতেছে, ওষুধ এনে দিব? তা বলতেছে না না না, কোনো সমস্যা হয় নাই। তা ওইরকম ওরকম কুঁজো হয়ে হাঁটতেছেন কেন এরকম? তখন দাদি বলতেছে, তোমার চাচিমার সন্তান হয় না, তাই বাবার দরবারে গেছিলাম, পেটে একটা ইট বেঁধে দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? সন্তান হয় না, তাই বাবা পেটে একটা কি বেঁধে দিছে? ইট বেঁধে দিছে। এই ইট নিয়ে সোজা হয়ে হাঁটতে পারতেছে না, কুঁজো হয়ে গেছে। আহা, এই নিরীহ মুসলমানের, এই অবুঝ মুসলমানের ইমান গুলা কিভাবে খাইতেছে এই সমস্ত পেট পূজারি আর চেক পূজারি, এই ভণ্ড বাবার দল, ঠিক কিনা? সন্তান হয় না দেখে পেটে ইট বেঁধে দিছে, এটি কোনো কথা? সন্তান দেনেওয়ালার মালিক কে? সন্তান দেনেওয়ালা কে? আল্লাহ তাআলা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয় না, দোয়া করেছে না? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া আল্লাহ শিখাই দিছে, আয় আমার বান্দারা আমার কাছে দোয়া করতে থাকো বিবাহের আগে থেকেই। কি থেকে? বিবাহের আগের থেকেই দোয়া করো, রব্বানা হাব লানা, আয় আমার প্রতিপালক আমাকে দান করো, মিন আজওয়াজিনা, এমন স্ত্রী দান করবা। এই দোয়া যদি আমল করো তাহলে আর মেয়ের পিছনে ঘোরা লাগবে না, সুন্দরী মেয়ে আর পাগল হওয়া লাগবে না। হাবলানা মিন আজওয়াজিনা কুররাতা আয়ুন, আয় আল্লাহ আমাকে এমন স্ত্রী তুমি দান করো যে স্ত্রী আমার চোখের শীতলতা বয়ে আনে। সুবহানাল্লাহ। কি বয়ে আনে? শীতলতা বয়ে আনে। মানে কি? স্ত্রীর দিকে তাকাইলে অন্তরটা জুড়িয়ে যায়। আহা, আল্লাহ কত বড় একটা নিয়ামত আমাকে দিছে।
আমার কতটা কেয়ারিং, আমার প্রতি কতটা খেয়াল রাখে, আমার বিপদের সময় একমাত্র সঙ্গী আল্লাহ বানাই দিছে। এমন একজন স্ত্রী যে স্বামীকে মন প্রাণ ভালোবাসে, মন প্রাণ উজাড় করে ভালোবাসে, এমন একজন স্ত্রীর জন্য দোয়া করতে থাকো। বিশ্ব সুন্দর স্ত্রীও যদি পাও, তোমাকে একেবারে মোটো কেয়ার না করে, দামি না দেয়, তো এরকম হাজারো স্ত্রী থাকার থেকে না থাকা ভালো, ঠিক কিনা? আর স্ত্রী কষ্ট এমন একটা কষ্ট, স্ত্রী কষ্ট এমন একটা কষ্ট দোস্ত, গলায় কাঁটা বাঁধার মতো, না পারবা গিলতে, না পারবা উগরাইতে, না পারবা কারোর সাথে শেয়ার করতে, না পারবা হজম করতে। এই বিবাহ এমন একটা নিয়ামত আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত এবং জান্নাতেও আল্লাহ এমন একটা নিয়ামত দিবে যে নিয়ামত পৃথিবীর প্রতিটা মানুষকে দিছে, জান্নাতে প্রতিটা মানুষকে দেবে। বলে সুবহানাল্লাহ। এটা হচ্ছে স্ত্রীর নিয়ামত। কি নিয়ামত? স্ত্রী। জান্নাতে সর্বপ্রথম বানাইছিল কাকে? আদম। আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তার স্ত্রী বানাইছিল নি কাকে? মা হাওয়াকে। তাহলে প্রথম মানুষকে আল্লাহ স্ত্রী দিছে, পৃথিবীর প্রতিটা মাখলুককে আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করছে। জান্নাতে যাওয়ার পরেও জান্নাতি যুবকদের জন্য স্ত্রী আছে কিনা? আছে। তা স্ত্রী একটা নিয়ামত, যে নিয়ামতের শান্তি যদি তুমি পাও, দুনিয়ায় জান্নাতি সুখ অনুভব করবা। আর যদি সেই স্ত্রী খারাপ হয়, জাহান্নামে তোমার যাওয়া লাগবে না, দুনি গোটা দুনিয়াটাই তোমার জন্য জাহান্নামে পরিণত হয়ে যাবে। এই জন্য আল্লাহ দুয়া শিখিয়ে দিচ্ছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, আয় আল্লাহ আমাকে এমন স্ত্রী তুমি দান করো, কুররাতা আয়ুন, যাকে দেখলে আমার চোখে শীতলতা আসে, যাকে দেখলে আমার অন্তরে শান্তি অনুভব হয়, যে আমার প্রতি অনেকটা কেয়ারিং, যে আমাকে অনেক খেদমত করবে, আল্লাহ এমন একটা স্ত্রী তুমি আমাকে দান করো। ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আল্লাহ তুমি আমাকে এমন সন্তান দান করো যে সন্তান মুত্তাকিনদের ইমাম হয়। কি হবে? আমি তো দোয়া করি আমার ছেলে যেন এ হয় তা হয়, এ হয় ও হয়। আল্লাহ কি শিখাই দিচ্ছে? মুত্তাকিনদের ইমাম হয়। সমস্যা নেই, আপনার ছেলে ডাক্তার, সমস্যা নেই, আপনার ছেলে ইঞ্জিনিয়ার, কোনো ব্যাপার না, আপনার ছেলে পাইলট, কোনো সমস্যা নাই। মুত্তাকি হওয়া শর্ত। কি হওয়া শর্ত? ইখলাসওয়ালা, হকের পথে থাকতে হবে, সত্যকে অবলম্বন করে চলতে হবে, আল্লাহর ইবাদতকে, আল্লাহর হালাল এবং হারামকে বেছে চলতে হবে, হারামের ভিতরে যাওয়া যাবে না। এমন হাজারো ডাক্তার আছে, হাজারো ইঞ্জিনিয়ার আছে, হাজারো পাইলট আছে, হাজারো সরকারি চাকরিজীবী কর্মকর্তারা আছে, যাদের ভিতরে আল্লাহর ভয় কাজ করে, ঠিক কিনা?
এজন্য সমস্যা নেই, মুত্তাকি হতে হবে। আল্লাহ শিখাই দিচ্ছে এমন সন্তানের দরকার হলো ওযুররিয়াতিনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ এমন সন্তান তুমি আমাদেরকে দান করো, আমাকে দান করো যে মুত্তাকিনদের ইমাম হয়। তাহলে আল্লাহ শিখাই দিল দোয়া, বান্দা সন্তান আমার কাছে চা। আল্লাহ শিখাই দিলে সিস্টেম, ভালো স্ত্রী আমি আল্লাহর কাছে যা, আমি আল্লাহর কাছে চেয়ে নে। আর আমি আপনি সন্তান নিতে দৌড়াই কোথায়? মাজারে, বাবার দরবারে, বাবার পায়ে সেজদা দিতে কুণ্ঠিত বোধ করে না, ঠিক কিনা? এটা কখনোই সম্ভব না, এটা কখনোই করা যাবে না। শিরকের মতো গুনাহ, কুফরির মতো গুনার ভিতরে আমাকে আপনাকে অনায়াসে ঠেলে দিবে। এই জন্য খবরদার, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র কিয়ামতের ইলম, আর পৃথিবীতে কারোর কাছে নাই। তা এই কিয়ামতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলতেন, কিয়ামত থেকে সাবধান, বইস্তু আনা ওয়াস সাআতু হাযাইন। আল্লাহ রাসূল সবসময় এভাবে দেখাইতেন, বইস্তু আনা ওয়াস সাআ হাযাইন, আমি এবং কিয়ামত এভাবে নাযিল হয়েছি। মানে আমার পরে আর কোনো নবী আসবে না, আমার পথেই কিয়ামত গঠিত হবে, আমার পরেই কিয়ামত চলে আসবে, আমার পরে আল্লাহ তাআলা দুনিয়াকে আর বেশি দিন রাখবেন না, অর্থাৎ আমার পরেই কিয়ামত, এর মাঝখানে আর কোনো ডিভাইডেড নাই। যখন সব সময় এই কথা বলতো, তখন কিছু কাফেররা আছে, মক্কার মুশরিকেরা আছে, মুসলমানদেরকে টিস করতো, এই তোর মুহাম্মদ তোদের নবী না সবসময় বলে এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আকাশ তুলোর মতো হয়ে গলবে, জমিন ফেটে পড়ে যাবে, এই কি হবে, কিয়ামত হবে, যারা ইতিপূর্বে মরে গেছে তাদেরকে উঠানো হবে, আমাদের সবাইকে মেরে ফেলা হবে। কই এই সমস্ত তো গল্প মনে হয়, কই তোরা যদি ওয়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন, তোমরা যে কথা বলো এ কথা যদি সত্য হয় তাহলে কই হয় না কেন কিয়ামত? কারা বলতো? মক্কা মুশরিকেরা বলতো, ওয়াকুলুনা মাতা হাযাল ওয়াদু, তোমরা যে বলো কই মাতা হাযাল ওয়াদু, তোমাদের সেই কিয়ামত কই? ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্য বলো তাহলে বলো কিয়ামত কবে হবে বলো। এটা বলতো, এটা বললে টিস করতো, সব সময় জিজ্ঞেস করতো, আল্লাহ রাসূলকেও জিজ্ঞেস করতো, কই আপনার কিয়ামত কবে হবে? আপনি যে কিয়ামতের ভয় দেখান সেই কিয়ামত কই? যে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, বিচার দিতে হবে, হিসাব নিকাশের কাঠগড়ায় দাঁড়ায় জীবনের প্রতিটা মুহূর্তের হিসাব মালিক কাছে, মালিকের কাছে সোপর্দ করতে হবে, কই সে কিয়ামত কই? এগুলো গাঁজাখড়ি গল্প বলেন, নাউজুবিল্লাহ। কিয়ামত হবে নি? কিয়ামত হবে? কিয়ামত সম্পর্কে একশো একশো ধারণা আছে তো? একিন আছে তো?